গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Tojo and mom টাইমের আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ একটু বেশ সকাল সকালই ঘুম থেকে উঠেছি, কারণ তোজোকে ঘুম থেকে তুলে ওর একটু হোমওয়ার্ক আছে, সেটা করতে হবে। আর কি হয়েছে বলো তো, মানে ও তো যেহেতু খেলার সময় পায় না, তো কাল রাতে ওকে মানে ও নিজে থেকেই পড়তে বসলো না, আমি আর জোরও করলাম না, কারণ সকালে ঘুম থেকে উঠে স্কুলের জন্য রেডি করি, তারপরে স্কুল থেকে আসলে ওই ঘুম পাড়িয়ে দিই, কারণ দুপুরে না ঘুমালে আবার রাতে ঘুমানোর জন্য জেদ উঠে যায়, তোমরা তো জানোই। তারপরে ঘুম বিকেলে ঘুম থেকে উঠেই টিউশনে পাঠিয়ে দিতে হয়। টিউশনের সময়টা যদি সকালে হতো না বেশ ভালো হতো, কিন্তু ওর দিদিভাইয়ের যেহেতু সকালে অন্য জায়গায় টিউশনে ব্যাচ ধরা আছে, সেই কারণে বিকেলের দিকে টিউশন, ওই ছটা থেকে আটটা পর্যন্ত টিউশন। তো টিউশন থেকে এসে আর না ছেলেটা পড়তে চায় না, মানে টিউশন থেকে এসেই আবার সঙ্গে সঙ্গে পড়তে বসানো। তো ভাব মানে কদিন ধরেই ভাবছি যে সকালে একটু বেশ তাড়াতাড়ি করে ঘুম থেকে তুলবো, তো তোমার সকালে যেইটুকু পড়তে বসানোর আমি নিয়ে বসবো। আর কি হয় জানো তো, রাতে আমাদের ঘুমাতে ঘুমাতে বারোটা সাড়ে বারোটা বেজে যায়, তো সেই কারণে তোজোও আমাদের সাথে জেগে থাকে। তখন সকালে ঘুম থেকে উঠতে ওর বেশ লেট হয়ে যায়, নটা না বাজলে ঘুম থেকে উঠতে চায় না। তো কয়েকদিন ধরে ভাবছি যে ওকে রাতে একটু তাড়াতাড়ি ঘুম দিয়ে সকালে তুলে ওকে নিয়ে একটু পড়তে বসবো, তাহলে সুবিধে হবে। কারণ আমি পড়তে না বসালে তো মানে পড়াগুলো ঠিকঠাক করে হবে না, কারণ টিউশনে তো টিউশনের পড়াও করাবে, আর স্কুলের পড়াগুলো সেগুলো তো আমাকেই দেখতে হবে। তবুও আমি মাঝে মধ্যে কী করি বলো তো, টিউশন থেকে আসার পর এক ঘন্টা ওকে খেলতে দিই নটা পর্যন্ত, তো ততক্ষণ আমি রান্নাটা সেরে নিয়ে দশটা পর্যন্ত ওকে পড়িয়ে নিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করি। তো সেখানে কালকে কিছুতেই পড়তে বসতে চাইনি, তো এদিকে বাসনটা মেজে নিয়ে ওকে তুলবো। তো চলো তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিয়ে, তোজোর পাপা উঠেছে, ওকে চা করে দিয়ে ওকে নিয়ে হোমওয়ার্কগুলো করিয়ে নিয়ে তারপরে স্কুলের জন্য রেডি করব। যেগুলো সারা বাসন আছে সেগুলোকে মেজে নিয়ে আগে যেয়ে তোজোর স্কুলে ভাত বসিয়ে দিই আর তোজোর পাপাকে চা করে দিই। তারপরে এসে একটা কড়াই আর একটা হাঁড়ি থাকলেও সেটা পরে এসে মেজে নেব, নাহলে ওইদিকে আবার দেরি হলে চিৎকার শুরু করে দিবে। তো আগে চাটা করে দিয়ে দিই, তো আবার কোথায় একটা বেরাবে, তো ওখান থেকে এসে খেয়ে দিয়ে তারপরে কাজে যাবে। তো সেই কারণে চায়ের জন্য বসে আছে, তো তাড়াতাড়ি করে চাটা করে দিই। প্রথমে ভাবলাম যে বাসনটা পরে মাজবো, চাটা করে দিয়ে আসবো। তারপর দেখছি যে না, ও মানে যাবে কি যাবে না ওটা ভাবছিল, তো এখন বলছে যে না যাবো, তো তাড়াতাড়ি করে চাটা করে দাও। তো চলো বাসন কটা রেখে এসে চা করে দিয়ে এসে বাকি কাজগুলো করব।
সকালে চা খাওয়ার পর এদিকে আমি ভাত বসাতে এসেছি, আর ওইদিকে জানো তো কাল রাতে একটু বরবটি ভিজিয়ে রেখেছিলাম, যে আজকে সকাল সকালে বরবটি সেদ্ধ আর মুড়ি খাবো। কিছুতেই মনে ছিল না। তো তোজোর পাপা বলছে তুমি সকালে ভাত করবে, কাল রাতে বরবটি ভিজিয়েছিলে না? তো তারপরে মনে এসেছে। তো এই যে দেখো বরবটি সেদ্ধ, এই বরবটিটাকে মানে সেদ্ধ করে একটু ভেজে নিলাম। তো আজকে সকালে জলখাবার এই দিয়েই সেরে নেবো। আর তোজোর জন্য একটু খিচুড়ি করেছিলাম, তো খিচুড়ি খেয়ে তোজো স্কুলে চলে যাবে। আর আমাদের এইদিকে বরবটি সেদ্ধ আর মুড়ি করে নিলাম। আর তোজোর পাপাও অনেক দিন ধরে বলছিল, বরবটিটা জানো তো অনেক দিন ধরে এনে রাখা ছিল। যাক বাবা, এবার নিশ্চিন্ত হলাম। তো তোজো স্কুলে চলে গেল, তোজোর পাপাও কাজে বেরিয়ে গেছে। এবার আমি ধীরে সুস্থে কাজগুলো করি। তো তোমাদেরকে অনেকেই একটা কথা বলার আছে, তো তোমরা যারা ভিডিও দেখছো তারা সবাই একটা করে প্লিজ লাইক করে দিও, কারণ তোমরা ভিডিও দেখছো ঠিকই আছে, কিন্তু মানে একটা লাইক দিয়ে দিলে না কোনো ক্ষতি হবে না। তো অবশ্যই তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। তো চলো এদিকে বালিশের কভার দুটোটা কালকে তোজো এতটা দুষ্টু করেছে কি বলবো, বালিশের কভারগুলোকে ছিঁড়ে দিয়েছে। তো সেই বালিশের কভারগুলোকে আজকে কেচে নিয়ে ওটাকে সেলাই সেলাই মেশিনের উপরে রেখে দেবো। তো কালকে যেগুলো আরও কিছুটা জামা কাপড় আছে সেগুলো দিয়ে কালকে ওগুলো সেলাই করব। আর কী হয় বলো তো, একটা দুটো করে সেলাই করার কথা জানো তো মনে থাকে না, সেই কারণে সেলাই মেশিনের ওপরে রেখে দিই। তো একসাথে বেশি জড়ো হয়ে গেলে তো বসে বসে সেগুলোকে সেলাই করে রেখে দিই। আর তো চলো এখন বিছানাটা গুছিয়ে নিই। তো এই বিছানার ঝামেলা যে কবে যাবে, এই বিছানাতে জানো তো ওই কম্বলটা না দেখতে বেশ ভালো লাগে না, এত সুন্দর করে বিছানাটা গোছানো থাকে, সেখানে ওই মোটা ব্ল্যাঙ্কেট বা বলো বা যাই বলো দেখতে ঠিক ভালো লাগে না। তো যাই হোক, তো চলো বিছানাটা গুছিয়ে নিই। আরেকটা তোমাদেরকে কথা বলার আছে, তোমরা অনেকেই হয়তো মানে অনেকেই আছো যারা বলো যে মানে বাড়ির কাজ কী দেখানোর আছে, বাড়ির কাজে কয়টাই বা বাড়ির কাজ থাকে, খাওয়া দাওয়া, বাসন মাজা, রান্না করা, এই কটাই। তাদেরকে বলি যে তোমরা তো নিশ্চয়ই বাড়ির কাজ করো, তোমরাও জানো যে বাড়িতে কটা কাজই বা থাকে। তো অনেকে হয়তো অনেক কাজ ঠিকঠাক করে গুছিয়ে করতে পারে না, বা তোমরা হয়তো অনেকেই অনেক কাজের মধ্যে প্রবলেমে পড়ো। তো সেই কাজগুলো হয়তো তোমরা এই ভিডিওগুলো দেখেই হয়তো সেই কাজগুলোকে ভাবো যে না, এই দিদিভাইটা তো ভালো করে এই কাজটা করেছে, তাহলে তো মানে ওই দিদিভাইয়ের কাছ থেকে কিছু শেখা যায়। আমিই বলবো না যে আমি সব কিছু পারি, আমিও অনেক দিদিভাইয়ের কাছ থেকে দেখে শিখেছি। আর কি হয় বলো তো, এই যে আমি ভিডিওটা ছাড়ছি, তো সেই ভিডিওতে অনেক হয়তো ভুল থাকতে পারে, তোমরা হয়তো কমেন্ট করে বলো, সেখান থেকেও আমি অনেক কিছু শিখেছি। তো আমি কখনোই বলবো না যে আমি সব কিছুই পারি। তো এদিকে আমার মোটামুটি কাজগুলো হয়ে গেল।
আর সংসারের কাজের কথা বলতে সংসারে প্রচুর কাজ, আবার না দেখলে কিছুই নয়। তো চলো সকাল থেকে অনেক অনেক কথা বলে দিলাম তোমাদেরকে, তো অনেকের হয়তো খারাপ লাগতে পারে, আবার অনেকে হয়তো তোমরা আমার সাথে একমত। তো চলো এখন জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই। কাল জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছিলাম, তো সময় পাইনি গোছানোর, তো ভাবলাম যে এখন সকাল থেকে একটু ফাঁকাই আছি, তো ভাবলাম যে কাজগুলো করে নিই, তারপরে রান্নাবান্নাগুলো করব।
হ্যাঁ, বাটি গিলাস তোমার, বাটি টাটিগুলো সব থালা,
দুটো থালা হবে। এদিকে দেখো আমাদের সংসারে কাজ করে রান্নাবান্না এখনও কিছুই হয়নি, তো কত কাজ থাকে। আর ওইদিকে পেছন বাড়ির দিদা আছে, ওর মেয়েটা কোন সকালে ঘুম থেকে উঠে পাঁচটারও আগে ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে এসে মায়ের বাড়িতে কাজ করে। যেহেতু মা মারা গেছে, ভাই আছে, সমস্ত কাজ আবার এখানে এসেও করে। যাই দাঁড়াও, আজকে তাড়াতাড়ি চলে এসছো মনে হচ্ছে।
পিয়াকে রাখতে এসেছিলাম, তারপরে চলে এসেছি।
ভালো করেছো। এখন তো একা ছাড়াই যাচ্ছে না।
এখান থেকে রেখে দিলাম, চলে গেলাম। কালকে সোমা ফোন করেছিল?
না গো,
ও ব্যস্ত দুদিন মনে হয়, দু তিন দিন।
আজকে করবা?
একবার করো দেখি তো হচ্ছে কিনা।
দাঁড়াও,
রান্না বসাও নি তাহলে?
না গো। তো চলো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো দেখাই তোমাদের কি কি রান্না করলাম। আর স্নান পুজো সমস্ত কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে মিশানো তরকারি করেছি, আর এটা সকালে সেই বরবটির সেদ্ধটা একটুখানি থেকে গেছে, ভেবেছি বিকালে খেয়ে নিব। আর অনেক দিন পর আজকে টমেটো চাটনি করেছি, কিশমিশ আর একটুখানি খেজুরের গুড় দিয়ে। আর ওটাতে তোজোর একটু খিচুড়ি থেকে গেছিলো। আর এখানে মাছের ঝোল। প্রথমে না আমিও আলুটা থেকে ভেবেছিলাম যে মনে হয় ডিমের ঝোল আছে। তারপরে চলে আসলাম একদম সন্ধেবেলা, দেখতে পাচ্ছ সন্ধেবাতি দেওয়ার জন্য চলে আসলাম। তো সকালের আর তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু রান্না বান্না সমস্ত অফ ক্যামেরায় সেরে ফেলেছিলাম। আর যেহেতু অনেক কিছু রান্না করছি না, ওই মানে ভিডিও করতে করতে না কোনো কাজ হয় না, সেই কারণে অফ ক্যামেরায় সমস্ত কিছু মানে কমপ্লিট করে নিয়েছি। তো তোমাদের সাথে আর তেমন কিছু শেয়ার করা হয়নি। তারপরে সন্ধ্যের দিকে ভাবলাম যে ভিডিওটা তো ইনকমপ্লিট থেকে গেছে, তো সন্ধেবাতির ভাবলাম যে সন্ধেবাতি ভিডিওটা করে নিই। আর কি হয় বলো তো, ওই ভিডিও করতে করতে না কোনো কাজ হয় না, অনেকটা লেট হয়ে যায়। আর এদিকে জানো তো মানে দুপুরে Tojo স্কুল থেকে আসার পর ওকে বলেছি যে বাবা পুজো হয়ে গেছে, তুমি প্রসাদটা তুলে নাও, আর থালাবাটি গ্লাসগুলো যেগুলো আছে সেগুলো ঝুড়ির মধ্যে রেখে দিও। তো ও কী করেছে, এমনভাবে তুলেছে প্রসাদগুলো, মানে গ্লাসের সমস্ত জলগুলো সিংহাসনের উপরে ফেলে দিয়েছে। তো এখন আমি খেয়াল করেছি, দেখো পুরো জলে জল হয়েছিল। তো আমি সেই দুপুর থেকে খেয়াল করিনি, এখন দেখছি যে পুরো জল হয়ে আছে। তো একটু ভাবলাম যে মুছে দিই, নাহলে তো সিংহাসনটা নষ্ট হয়ে যাবে। তো মানে কোনো কাজ বলে মানে হয় না, নিজের কাজ মনে হয় নিজের করাটাই বেটার মনে হয়, নাহলে সেই কাজটাকে তোমার আবারও করতে হবে, তার চেয়ে মনে হয় নিজের কাজটাকে নিজে করাই ভালো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করব। ভিডিওটা আর বেশি কন্টিনিউ করব না। তোমাদেরকে বলেইছিলাম যে ভিডিওটা মানে করার একদমই ইচ্ছে ছিল না, তো সেই কারণে একদম সন্ধ্যের দিকে এসে ভিডিওটা ভাবলাম যে না, ভিডিওটা তো ইনকমপ্লিট থেকে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই মানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।